আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ডিজাইন অ্যান্ড প্রিন্টিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে দেখব যে কিভাবে আমরা একটা মানি রিসিট ডিজাইন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর মানি রিসিটটা, এটা কিভাবে আমরা, এটা একদম সিম্পল ডিজাইন, কিন্তু এটার মধ্যে একটা আধুনিকতার ছোঁয়া রয়েছে। তো আসুন দেখি আমরা এই ডিজাইনটা কিভাবে তৈরি করতে পারি। তো প্রথমে আমাদের ডিজাইন করার আগে জানতে হবে যে মানি রিসিটের সাইজটা কত হবে, কারণ এগুলো তো প্রিন্ট হবে এবং প্রিন্ট সহ সেট আপ সহ পুরোটাই আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আউটলাইন সেট আপ দিবেন বা সিটিপি প্লেটের জন্য কিভাবে সেট আপ দিবেন। তো আসুন এখানে আমরা ডিজাইনটা শুরু করি। তো ডিজাইনের যে লেখাগুলো আমি আগে লিখে রেখেছি এখানে, কারণ লেখার সময় নষ্ট হয়, আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে এই জন্য। তো প্রথমে আমরা এখান থেকে রেক্টেঙ্গেল টুল নিয়ে আমরা ডিজাইনের যে সাইজ আছে, আমাদের ডিজাইনের সাইজ হচ্ছে 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি আমরা আমাদের ডিজাইন সাইজটা নিয়ে নিলাম। তো আমাদের যেই কালার থাকবে সেই কালারটা এখানে দিতে হবে। তো কালার পছন্দ অনুযায়ী কালার দিতে হবে। অর্থাৎ যদি আমি এই কালারে দিতে চাই তাহলে আমি এখান থেকে কালার কোডটা কপি করব। কালার কোডটা কপি করলাম, সি, আর এখানে এসে আমি এটা পেস্ট করে দেব। তাহলে এই যে কালারটা চলে আসলো। কালারটা চলে আসার পরে আমরা একটা হেডার অংশটা আমরা এই জায়গায় আরেকটা শেপ নেব এটার উপরে। তো এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা শেপ আছে। তো এই জায়গা থেকে এখান থেকে আমরা কালার কোডটা কপি করব, এখানে আসবো, এখানে এসে আমি এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমাদের কিন্তু এই যে এটা হেডারটা আর এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের ইয়েটা। তো হেডারে সর্বপ্রথম আমাদের কি থাকবে, নাম থাকবে। তো আমি এখান থেকে এটাকে উপরে উঠে দিলাম, আর নিচে থাকবে আপনার ঠিকানা, নিচে ঠিকানা থাকবে।
নিচে ঠিকানা দিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের এই যে নাম ঠিকানা এগুলা এদিক থেকে বয়ে আসবে। এদিক দিয়ে আমরা বাইন্ডিংয়ের জন্য হাফ ইঞ্চি জায়গা রাখবো। এটা 7, তো এখান থেকে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে দেবো, হাফ ইঞ্চি একটু বাড়িয়ে দেবো আর কি বাইন্ডিংয়ের জন্য। তো এই ইয়াটাকে আমরা লক করে দিলাম, দোনোটা লেয়ারকে লক করে দিয়ে আমি এখানে নিয়ে আসলাম নাম ঠিকানা। এবার আমরা একটা টেক্সটের ইয়ে নিব, ইয়ে নিয়ে এভাবে আমরা কন্ট্রোল সি দিয়ে আবার দিই। চারটা ঘর আছে, চারটা ঘরের জন্য এটা আমরা আস্তে আস্তে এটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে হয়ে গেছে আমাদের। এখান থেকে নিলাম। আর ডোনার বা এদের স্বাক্ষর থাকবে এখানে, ডোনার, সাধারণ সম্পাদক, আদায়কারী। তো এগুলোকে আমরা অ্যালাইন করে নেব। অ্যালাইন করে নিলে সুন্দর হবে। আমরা নিচ থেকে অ্যালাইন করে নিই, নিচ থেকে অ্যালাইন করে নিলাম। এবার বাবদটা আমরা এখানে দিয়ে দেব। এখানে দিয়ে দিলে আমাদের এগুলোকে এখান থেকে সরাতে হবে। আমরা স্পেস কি চেপে তাহলে এগুলো সমান করে দিই, এগুলো সমান করে দিব আমরা।
সুন্দর দেখা যায়। এখন আমাদের মোটামুটি কাজ শেষ, লোগোটা বসাতে হবে। আমাদের লোগোটা এখানে রয়েছে, তো এই লোগোটা আমরা এখান থেকে কপি করব। আর এই লোগো কিভাবে বানাতে হয় সেটার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আমরা কন্ট্রোল সি করে এখানে নিয়ে আসবো এটা। এখানে আনার পরে আমরা এটা কন্ট্রোল শিফট দিয়ে এক্সপান্ড করে নেব, অবজেক্ট এক্সপান্ড করে নেব, যাতে এটা ছোট বড় করলে আমাদের সমস্যা না হয়। আমি লোগোটাকে আর একটু ছোট করে নেব। আমাদের লোগোটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে আরেকটু এদিকে নিয়ে আসি, এদিকে নিয়ে আসি, যেন আমাদের যে এখান থেকে যে ক্রমিক নং থাকবে এগুলোর জন্য যেন নাম্বারিং করতে পারি। জন্য আমরা এখানে হালকা করে একটা বক্স তৈরি করে দিই, যাতে ডিজাইনটা সুন্দর হয়। একদম সাদা করে দিলে সুন্দর দেখা যাবে মনে হচ্ছে। একদম সাদা করে দিলাম। এগুলোকে আমরা অ্যালাইন করে দিই, অ্যালাইন করে দিলাম। আর এখানে যে কালারটা রয়েছে আমরা সেখান থেকে যে এখান থেকে কালারটা নিতে পারি। এখান থেকে আমি কালারটা কপি করলাম, কপি। তো এখানে এসে আমি সেটা পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম, আর এখানে সেই কালারটা চলে আসলো। আর এখানেও ওই কালারটা দিতে হবে, এবং এই যে এটাতে ওই কালারটা দিতে হবে। আর এখানে একটু ব্রাইট ইয়েলো কালারটা দিতে হবে। এখানে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আমাদের মানি রিসিটটা ডিজাইন করা শেষ। এখন আমরা সেটিং করব, এই মানি রিসিটটা আউটপুট সেটিং করব। তো আউটপুট সেটিংটা আমাদের দ্বিতীয় পার্টে, পরের পার্টে আসবে, আরেকটা ভিডিওতে আসবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে লাইক করবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, উত্তর পাবেন ইনশাল্লাহ। আর আমরা প্রেসের সাথে জড়িত, আপনারা যদি প্রেসের সাথে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ভাই যে কোনোভাবে যদি কাজ করতে চান, কিছু জানতে চান বা কাজ করতে আগ্রহী, তাহলে আমাকে নক দিতে পারবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।